Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাধারণ আলু দিয়ে তৈরি ভীষণ মজার একটি স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে উপকরণ যেমন কম লাগে, তেমনি সময়টাও খুবই কম লাগে। তবে এই রেসিপিটি দেখলেই খেতে ইচ্ছে করবে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে, সে বাচ্চারা কিন্তু এই রেসিপিটি পেলে মহা খুশি হয়ে যাবে। বড়দেরও কিন্তু রেসিপিটি খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। শুরুতেই আমি মাঝারি সাইজের দুটো আলুকে চার টুকরো করে ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এত ভালো সিদ্ধ হয়েছে যে মাঝখানে ফেটে গেছে। এভাবেই ভালোভাবে সিদ্ধ দিতে হবে, যাতে করে ম্যাশ করার সময় কোনো দানা না থাকে। আমি এখন কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এতে আর কোনো রকমের দানা নেই। দানা থাকলে আলুর বলগুলো ভাজার সময় ফেটে যাবে, তাই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখন আমি এই আলুর মাঝে দিয়ে দিচ্ছি ভর্তি করে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আধা চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন আমি এই উপকরণগুলোকে আলুর সাথে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলু যেহেতু আটালু, হাতে লেগে যায়, তাই প্রথম দিকে আমি চামচ দিয়ে মেখে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো। এতে ঝাল কম হবে, কিন্তু রঙটা সুন্দর আসবে। এই মরিচ গুঁড়োটাকেও আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেলটাকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে আলুর সাথে মিশিয়ে নিয়ে এখন আমি হাত দিয়ে মেখে নেব, কারণ তেল দেওয়ার পর আলুটা আর হাতে আটা হয়ে লেগে থাকবে না। হাত দিয়ে এখন আমি ভালোভাবে আলুটাকে মেখে নিচ্ছি। দেখুন, হাতে কিন্তু লাগছে না, আলুটা মাখা হয়ে গেছে।
আলুটাকে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে আন্দাজ মতো মাখা আলু নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। প্রত্যেকটা বল একই সাইজের হলে দেখতে ভালো লাগে, তাই আলুটাকে সমপরিমাণে নিয়ে বলগুলো বানাতে হবে। আমি চামচ দিয়ে আন্দাজ মতো আলু নিচ্ছি, এতে আমার সুবিধা লাগছে। আপনারা চাইলে হাত দিয়ে আগে থেকে লেচি করে নেবেন সমান করে, তারপর বলগুলো বানিয়ে নেবেন। বলগুলো বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। ভাজার জন্যে চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে রেখেছি। এখন এই প্যানে একসাথে যতটা বল জায়গা হবে আমি এখন দিয়ে দিচ্ছি। আগুনটাকে বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, এতে আলুগুলো ভেতরে নরম থেকে যাবে। তাই আগুনটাকে মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে গড়িয়ে গড়িয়ে ভাজলে সব দিকে সমান ভাজা হবে। এগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ে ভাজা হয়ে যায়। সব দিকে লাল করে আমি ভেজে নিলাম। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এগুলো ভাজতে এতটাই কম সময় লাগে, বাড়িতে অতিথি আসলে আপনারা চটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তাছাড়া আলু যেহেতু সারা বছরের সবজি, তাই এই রেসিপিটিও আপনারা সারা বছর তৈরি করতে পারেন। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পটেটো বা আলুর বল। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন একটা বল দেখিয়ে নিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরটাও ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর ভাজা হয়েছে। এই পটেটো বলগুলো সস ছাড়াই কিন্তু খেতে ভালো লাগে, আর সস দিয়ে খেলে তো আরও বেশি ভালো লাগে। ভিউয়ার্স, আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।